গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব, জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা ধ্যান যোগ শ্লোক নাম্বার 9। সুহৃন মিত্র মিত্রার্যুদাসীন মধ্যস্থ দেশ বন্ধুষু সাধুষ্বপি চ পাপেষু সমবুদ্ধির্বিশিষ্যতে। সুহৃদ মানে স্বভাবত হিতাকাঙ্ক্ষী, মিত্র স্নেহবশত হিতকারী, অরি শত্রু, উদাসীন বিবাদের মধ্যেও নিরপেক্ষ, মধ্যস্থ বিবাদ মীমাংসাকারী, দেশ মৎসর, বন্ধুষু বন্ধুতে, সাধুষু সাধুতে, অপি ও চ এবং পাপেষু মানে পাপিতে, সমবুদ্ধি মানে সমবুদ্ধি সম্পন্ন, বিশিষ্যতে শ্রেষ্ঠতা লাভ করেন। অনুবাদ: যিনি সুহৃদ, মিত্র, শত্রু, উদাসীন, মধ্যস্থকারী, মৎসর, বন্ধু, ধার্মিক, পাপচারী আদি সকলের প্রতি সমবুদ্ধি সম্পন্ন, তিনি শ্রেষ্ঠত্ব লাভ করেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।